তিস্তা প্রকল্পে বাংলাদেশকে দেয়া চীনের অর্থায়ন প্রতিশ্রুতিতে নয়াদিল্লি দুর্ভাবনায় পড়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। এই পরিপ্রেক্ষিতেই দেশটির পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা দুদিনের ঝটিকা সফরে বাংলাদেশে এসেছেন বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. দুদিনের সফরে গতকালই ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে the print জানায়, দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও জোরদার করতেই হর্ষবর্ধন শ্রীংলাকে ঢাকায় পাঠিয়েছে নয়াদিল্লি। সম্প্রতি তিস্তা প্রকল্পে বাংলাদেশকে একশো কোটি ডলার অর্থ সহায়তার ঘোষণা দেয় চীন। বিষয়টি নয়াদিল্লিকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে বলে মনে করছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। এই পটভূমিতেই আকস্মিক সফরে ঢাকায় এলেন শ্রীংলা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকায় শ্রীংলার এই সফর বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সম্প্রতি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়েছে যে চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে বাংলাদেশের। আবার গত বছর থেকে ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন নিয়েও বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা প্রতিবেদন প্রকাশ হয়েছে। এই অবস্থায় দুদেশের সম্পর্ককে আরও গভীরে নেওয়ার তাগিদ থেকেই শ্রীংলার এই ঢাকা সফরের আয়োজন করা হয়। সফর নিয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দুদিনের এই সফরে হর্ষবর্ধন শ্রীংলা দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করতে ও দ্বিপক্ষীয় সহযোগিতা এগিয়ে নিতে চেষ্টা করবেন। ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সবচেয়ে বিতর্কিত ইস্যু হচ্ছে তিস্তার পানি বন্টন চুক্তি। সিকিমে উৎপত্তি হওয়া তিস্তা নদী ভারতের পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে আসামে ব্রহ্মপুত্রের সঙ্গেও বাংলাদেশের যমুনা নদীর সঙ্গে মিশে গেছে। ঢাকার দাবি, প্রতি বছরের ডিসেম্বর থেকে মার্চ সময়ের মধ্যে ভারতকে নদীটির পানি প্রবাহে বাংলাদেশের পঞ্চাশ শতাংশ হিস্যা নিশ্চিত করতে হবে। দু হাজার পনেরো সালে ঢাকা সফরে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন শিগগিরই এ বিষয়টি সুরাহা হবে। যদিও সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে এখনও তেমন কোনো অগ্রগতি হয়নি। অবশ্য এরও আগে দু হাজার এগারো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে তিস্তা পানি চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহযোগিতা না করায় সে যাত্রায় এটি সফলতার মুখ দেখেনি। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে the print দাবি করছে, মোদী সরকার চুক্তি চূড়ান্ত করতে ব্যর্থ হওয়ার কারণেই তিস্তা প্রকল্পে চীনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। সংবাদ মাধ্যমটি বলছে, গত বছর ভারত সরকার বিতর্কিত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিএএ পাশ করার পর বাংলাদেশের মানুষ বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়। এ নিয়ে ঢাকা ও নয়াদিল্লি দ্বিপক্ষীয় সম্পর্কে চিড় ধরে। এছাড়া মহামারীর সময় সীমান্তে ভারতের কড়াকড়ি অবস্থানও দুদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, সীমান্ত এলাকায় চলাচলের জন্য বাংলাদেশ সব ধরনের বিধিনিষেধ তুলে নিলেও ভারতীয় অংশের সীমান্তে সবকিছু এখনও বন্ধ রাখা হয়েছে। বর্তমানে বাংলাদেশের সঙ্গে উড়োজাহাজ চলাচল পুনরায় শুরুর পরিকল্পনা করছে ভারত। কোভিড নাইন্টিন মহামারীর কারণে আরোপিত দীর্ঘ লকডাউন শুরুর পরে এই প্রথম নিজ দেশের বাইরে কোথাও সফর করেছেন বাংলাদেশে ভারতের সাবেক হাই কমিশনার শ্রীংলা। চলতি বছরের জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র সচিবের দায়িত্ব নেওয়ার পর এটি তার দ্বিতীয় বিদেশ সফর। হর্ষবর্ধন শ্রীংলা এর আগে ঢাকায় ভারতীয় হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন।